চিটাগাংয়ের একজন মধ্যবয়স্ক ভদ্রমহিলা একটা খুব কষ্ট নিয়ে আছেন যে তার বারবার ইসলাম নিয়ে, আল্লাহ নিয়ে একটা খারাপ গালি চলে আসে, যদিও সেটা সেটা দিতে চায় না। সে বাথরুমে গেলে বের হইতে পারে না, সে বারবার তার কাছে মনে হয় তার খারাপ চিন্তা চলে আসতেছে, তার গায়ে নাপাকি লেগে আছে। এই সমস্যাটার জন্য তার একদম আত্মহত্যার প্রবণতা চলে আসছে। psychiatrist হিসেবে কি মনে করেন তার সমস্যাটা আসলে কি?
এটা ওসিডির লক্ষণ। চিটাগাংয়ে আমাদের চেম্বারে এরকম রোগী আমরা অনেক দেখছি। একদিকে চিকিৎসা নিলে এই রোগীরা যেমন ইমপ্রুভ করছে, আরেকদিকে চিকিৎসা না নিলে এদের জীবন বিপর্যস্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, এই ধরনের রোগের আমরা কেমনে বুঝবো আমার স্বামী বা স্ত্রী বা আমার নিজের অথবা আমার ছেলে মেয়ের এই সমস্যা আছে কিনা?
ধর্ম নিয়ে খারাপ চিন্তা আসতে পারে, যেমন আল্লাহকে নিয়ে খারাপ চিন্তা আসতে পারে, নবীকে নিয়ে গালি চলে আসতে পারে, ফেরাউনকে সিজদা করে ফেলছি এরকম চিন্তা আসতে পারে। এই চিন্তাটা এমন হতে পারে বারবার আসতেছে, কাজের ব্যাঘাত ঘটছে, ঘুমের ব্যাঘাত ঘটছে, এমনকি এমন হতে পারে যে রোগী দীর্ঘ সময় ধরে তার ধর্মীয় কাজকর্ম থেকে দূরে আছে, যেমন নামাজ পড়তে পারছে না, মন্দিরে ঢুকতে পারছে না, অথবা নির্দিষ্ট কোনো ধর্মীয় কাজকর্ম করতে পারছে না। দুই, এই রোগীদের সাধারণত অযাচিত যৌন চিন্তা আসতে পারে, যাদের সাথে শারীরিক সম্পর্ক করা সম্ভব না তাদের সাথে শারীরিক সম্পর্কের চিন্তা আসতে পারে। এই কারণে রোগীরা বারবার নিজেদেরকে দোষী মনে করে, নিজেদেরকে বারবার ব্লেম করতে থাকে। দেখা যায় বেশিরভাগ সময় এই রোগীদের চিন্তাটা না করতে চাইলেও বারবার চিন্তাটা আসতে থাকে। তিন, একই কাজ বারবার করা, যেমন চুলা বারবার বন্ধ করা, বারবার ফ্যান লাইট চেক চেক করা, পরীক্ষার খাতাটা বারবার চেক করা, বারবার একই নামাজের পুনরাবৃত্তি করা। চার, ময়লা নিয়ে অযাচিত চিন্তা, যেমন মনে হচ্ছে কাপড়ে ময়লা, হাতে ময়লা বা কোনো একটা জিনিসে আমার নাপাক ধরে ফেলছি, এজন্য বারবার পরিষ্কার করা, বারবার বাথরুমে যাওয়া, বারবার হাত ধোয়া, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। পাঁচ, ক্ষতি সাধনের চিন্তা আসা, বারবার নিজের ক্ষতি বা অন্যের ক্ষতি করার চিন্তা, যেমন ছুরি দেখলে, কাঁচি দেখলে, ছাদের কাছে দাঁড়ালে নিজের ক্ষতি হয়ে যাবে বা অন্যের ক্ষতি করে ফেলবো এরকম চিন্তা আসা। এই ধরনের লক্ষণগুলো ওসিডির লক্ষণ। এই ধরনের লক্ষণ আসলে আপনি চিকিৎসা নেন, ocd নিয়ন্ত্রণে থাকবে।